কি গো কমলা বোন, আজকাল তো পুকুরে তোমাকে দেখাই যায় না। সেই মাসখানেক আগে তোমার সাথে একবার দেখা হয়েছিল, এরপর থেকে তো তোমার কোনো দেখাই নেই। তা তোমার শরীর কেমন আছে গো? আর তোমার স্বামী বা কেমন আছে? আমাকে কিভাবে দেখবে বোন, যখন তুমি পুকুর পাড়ে আসো তখন আমি আসি না। এমনিতেই আমার দিনকাল তো ভালোই চলছিল, কিন্তু আমার স্বামী এতটাই অসুস্থ হয়ে পড়েছে যে সংসারের হাল আমাকেই ধরতে হবে মনে হয় এখন। মেয়েটার স্কুলে পড়ারও বয়স হয়েছে, কিন্তু তাকে স্কুলেও ভর্তি করাতে পারছি না। সব মিলিয়ে খুবই বেহাল একটা অবস্থা হয়েছে আমার। তা তো তুমি একটা কাজও করতে পারো, তোমার স্বামী যখন কাজ করতে পারে না তখন তো তোমাকেই করতে হবে সব। কিছু করার নেই বোন, কিছু করার নেই, সব কিছু হচ্ছে বিধাতার খেলা। কাজ তো আমিও করতে চাই বোন, কিন্তু আমায় কাজ দেবে কে? কত জায়গায় খুঁজেছি, একটা কাজও আমি খুঁজে পাইনি। ঘরের আনাজ পাতি চাল সবই ফুরিয়ে এসেছে। কি যে করব আমি কিছুই বুঝতে পারছি না। তোমার চেনা জানা কি কেউ আছে যে কাজের লোক রাখবে? থাকলে আমাকে বলো না কেন, আমার খুব উপকার হবে। তুমি তো একটা কাজ করতে পারো, জমিদার বাড়িতে গিয়ে দেখতে পারো। জমিদার গিন্নি তো দুদিন পর পরই কাজের লোক লাগে। দেখো গিয়ে জমিদার গিন্নি যদি দয়া মায়া করে তবে তোমাকে কাজ দিয়েও দিতে পারে। তবে একটু অনুনয় বিনয় করে কথা বলো, তাদের তো আবার বড় লোক মন, মন তো সহজে গলতে চায় না। আমি গতকাল থেকে ভাবছিলাম যে জমিদার বাড়িতে যাব একটা কাজের জন্য, কিন্তু পরপর এটাও ভাবলাম যে জমিদার গিন্নি কি আমাকে অত সহজে কাজ দেবে? তার যা মেজাজ, মানুষকে তো সহ্যই করতে পারে না। আরে বোন, তুমি একবার গিয়েই দেখো না, যদি তার পাষাণ মন গলে যায়। বলা তো যায় না কার কথায় কার মন গলে। তুমি যখন এত করে বলছো তাহলে আমি আগামীকাল যাব জমিদার বাড়িতে, গিয়ে আপ্রাণ চেষ্টা করব একটা কাজ যেন আমাকে দেয়। না হলে তো মেয়ে আর স্বামীকে নিয়ে আমরা সবাই না খেতে পেয়ে মরে যাব। ক্ষুধার কষ্ট বড়লোকেরা কিভাবে বুঝবে? বুঝে তো আমাদের মতো গরিবরা।
একদম ঠিকই বলেছ কমলা বোন। আচ্ছা শোনো না, আমাকে আবার জল ভরে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আমাকে বাড়ি না ফিরলে আবার ভাত রান্না হবে না। আমি আজকে যাই কেমন? তুমি ভালো থেকো কমলা বোন। ঠিক আছে বোন, তাহলে যাও। আমাকেও আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। একদিকে অসুস্থ স্বামী শুয়ে আছে, তার আবার সেবা যত্ন করতে হবে। ঠিক আছে, তুমিও সাবধানে যেও বোন। তোমার জ্বর তো দিন দিন বেড়েই চলেছে, বলি একটু কি উঠতে পারবে? একবার ওঠার চেষ্টা করো না, হয়তো উঠলে একটু শরীরটা ভালো হবে। আর একটা কথা বলছি, সংসারের তো বেহাল অবস্থা, তোমার এই কতদিন ধরে শরীর খারাপ, তুমি তো কোনো কাজ করতে পারছো না, এদিকে সংসারটা তো চালাতে হবে। তাই বলছিলুম আমি একটু জমিদার বাড়িতে যাচ্ছি, দেখি একটা কাজ পাই কি না, তাহলে কিছু পয়সা রোজগার করতে পারবো।
না গো গিন্নি, আমি বেঁচে থাকতে তোমাকে কারুর বাড়িতে কাজ করতে দেব না। আমি আমি দেখছি আমি হয়তো দুই একদিনের মধ্যে সুস্থ হয়ে যাব। আর জ্বরই তো হয়েছে, তুমি অত চিন্তা করছো কেন? দেখবে ঠিক হয়ে যাব আমি খুব তাড়াতাড়ি। তুমি বরং বাড়িতেই কোনো কাজ শুরু করতে পারো, কিন্তু আমি তোমাকে বাইরে কারুর বাড়িতে কাজ করতে দেব না।
ঠিক আছে, তুমি যখন নিষেধ করছো তাহলে আর জমিদার বাড়িতে যাব না। কিন্তু একটা উপায় আছে আমার কাছে। আমার কাছে কিছু বেগুন গাছের দানা রয়েছে, সেগুলো ছড়িয়ে দিলে গাছ হবে। আমি বরং একটা কাজ তো করতে পারি, বেগুন গাছের দানাগুলো উঠানে ছড়িয়ে দিই, তাতে বেগুন গাছগুলো বড় হবে, আর যা বেগুন হবে বাজারে বিক্রি করলে অনেক টাকা রোজগার করতে পারবো, আর তা দিয়ে সংসার চালাতে পারবো।
কথাটা তুমি মন্দ বলনি গিন্নি, কথাটা একেবারেই ঠিক বলেছ। ঠিক আছে, তুমি বেগুনের দানাগুলো ছড়িয়ে দাও, তাহলে গাছ যতদিনে বড় হবে ততদিনে আমি সুস্থ হয়ে উঠব। আমি সেগুলো নিয়ে বাজারে বিক্রি করব, তাহলে সংসারও চলবে, টাকাও রোজগার হবে, আর তোমাকেও কারোর বাড়িতে কাজ করতে যেতে হবে না।
তাহলে আমি বেগুনের দানা ছড়িয়ে দেব, তুমি এখন বিশ্রাম করো, আমি আবার গিয়ে দেখি মেয়েটা কি করছে। সে আবার ঘরে একা একা বসে রয়েছে। আমি যাই, তুমি এখন তাহলে বিশ্রাম করো, ও কিছু খায় কিনা জিজ্ঞাসা করি। আর তুমি কি কিছু খাবে এখন? যদি খাও তাহলে বলো, আমি তোমার জন্য নিয়ে আসছি।
না গো গিন্নি, আমি কিচ্ছু খাবো না, আমার এখন খিদে নেই, এই তো একটু আগেই খেলাম। তুমি যাও, মেয়েটাকে গিয়ে কিছু খাবার খেতে দাও। বুঝলে গিন্নি, এই কয়েকদিন ধরে শুনছি হরির শরীরটা খুব খারাপ, মানে ওই হরিদা হরিদা জ্বরে আক্রান্ত হয়েছে, কয়েকদিন ধরে জ্বরে উঠতে পারছে না, খুব শরীর খারাপ। একদিন দেখে আসলে কেমন হয় গো?
কালকে সকালে আমি যখন জল ভরতে গিয়েছিলাম তখন ওনার স্ত্রীর সঙ্গে দেখা হয়েছিল। উনি তো বলছিলেন যে ওনার স্বামীর শরীরটা খারাপ, তাই শুনলাম আর কি। তোমাকে বলবো সে আর বলা হয়নি। তা একদিন দেখতে যাবে বলছো যখন, যে ওখনই কোনো অসুবিধা নেই। আর বলছিল ওদের সংসারে একটু খুব অভাব দেখা দিয়েছে।
সে তো অভাব দেখা দেবেই, বাড়ির কর্তা যে অসুস্থ, বাড়ির কর্তা অসুস্থ হলে সংসারে তো অভাব দেখাই যায়। কোন রকমে সংসারটা চালাচ্ছিল হরিদা, আবার এই অসুস্থ হয়ে গেল। বিধাতা যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, এটাই বিধাতার কাছে চাওয়া আমার।
তুমি ঠিক কথাই বলেছ, বিধাতা তাকে সুস্থ করে দিক। আর তো জ্বরই হয়েছে, তাড়াতাড়ি নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে। জ্বর তো আর সারা জীবন থাকবে না, নিশ্চয়ই বিধাতা তার দিকে চোখ তুলে তাকাবেন। আচ্ছা, এখন তোমাকে বাজারে যেতে হবে, কিছু বাজার করে নিয়ে এসো। আজকে তো আবার রান্না চড়ানোর জন্য বাড়ি কিছু নেই।
ঠিক আছে গিন্নি, বাজারে যাচ্ছি, তবে হাতে তেমন পয়সা কড়ি নেই, যা আছে তা দিয়ে মোটামুটি একটা বাজার হয়ে যাবে। ঠিক আছে, আমি যাই তাহলে, তুমি বাড়িতে সাবধানে থেকো গিন্নি।
সরকার আমাদের রুটি করার জন্য আটা দিয়েছে, এটাই যথেষ্ট। আমাদের মতো গরিবরা রুটি খেয়ে অন্তত বেঁচে থাকতে পারে।
অনেক বছর আগের কথা, রোজালিয়া নামে এক দেশ ছিল, যে দেশের রাজা ছিলেন রাজা প্রতাপাদিত্য আর রানী ছিলেন চন্দ্রমল্লিকা। বিরাট রাজপ্রাসাদে তারা সুখে জীবন কাটাতো। চারিদিকে পাহাড় আর জঙ্গলের সৌন্দর্য উপভোগ করতেন তারা। রাজা রানীর ছিল দুই যমজ রাজকন্যা, একজনের নাম ছিল অলিভিয়া আর একজনের নাম ছিল রোজালিন্ড। অলিভিয়া যেমন রূপে গুণে পারদর্শী ছিল, ঠিক তেমনই রোজালিন্ডও একই রকম অলিভিয়ার মতো রূপে গুণে পারদর্শী ছিল। তারা একে অপরকে খুব ভালোবাসত। রোজালিন্ড, এই প্রাসাদের বাগানে অনেক কিছু সুন্দর সুন্দর প্রাকৃতিক জিনিসপত্র আছে। এই সব কিছুর মধ্যে তোমার সব থেকে কোন জিনিস পছন্দের? যেহেতু তুমি আমার বোন, এই জন্য আমি কিছুটা হলেও তোমার মনের কথা বুঝতে পারি, তবুও আমি তোমার থেকে শুনতে চাইছি। অলিভিয়া, তাহলে শোনো, এই প্রাসাদের বাগানের ফুলগুলো আমার সব থেকে প্রিয়। তাছাড়া যে ফুল আমার সব থেকে প্রিয় সেই ফুল হলো গোলাপ ফুল। তাহলে গোলাপ ফুল নিয়ে একটা কবিতা বলি, শুনবে তো? শোনো। গোলাপ আমার প্রিয় ফুল, ফুল ছিঁড়ে কেউ কখনো করবে না ভুল। ফুলের ঘ্রাণে মুগ্ধ আমি, ফুল আমার কাছে সব থেকে দামি। রোজালিন্ড, তোমার গোলাপ ফুলের কবিতা সত্যিই মন ছুঁয়ে গেল। তুমি কি জানো, এই বাগানের প্রতিটা ফুল যেন আমাদের ভালোবাসার প্রতিচ্ছবি। ধন্যবাদ অলিভিয়া, আমি সবসময় চাই আমাদের বন্ধন যেন এই গোলাপ ফুলগুলোর মতোই সুন্দর ও সুগন্ধময় হয়। তুমি কি কখনো ভেবেছো এই বাগানের বাইরে আমাদের জন্য কি অপেক্ষা করছে? হ্যাঁ, মাঝে মাঝে ভাবি। রাজপ্রাসাদের বাইরে এক রহস্যময় জগৎ রয়েছে, যেখানে নতুন অভিজ্ঞতা ও চ্যালেঞ্জ আমাদের জন্য অপেক্ষা করছে। তুমি কি সেই জগতে পা রাখতে চাও, রোজালিন্ড?
অবশ্যই আমি চাই, কিন্তু আমাদের বাবা মা কি আমাদের অনুমতি দেবেন? তারা তো আমাদের খুবই স্নেহ করেন, তাই হয়তো আমাদের প্রাসাদের বাইরে যেতে দিতে চাইবেন না। তুমি ঠিক বলেছ রোজালিন্ড, ওনারা আমাদের মঙ্গল চান। যদি আমরা তাদের আমাদের ইচ্ছার কথা জানাই, হয়তো তারা আমাদের সমর্থন করবেন। আমরা যদি একসাথে থাকি তাহলে কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। তুমি ঠিক বলেছ অলিভিয়া, আমাদের একসাথে থাকার শক্তি অসীম। চলো আমরা আমাদের ইচ্ছার কথা বাবা মাকে জানাই। বাবা মা, আমরা দুজনে একটু প্রাসাদের বাইরে ঘুরতে যেতে চাই। আমরা দেখতে চাই বাহিরের জগৎটাকে। তাই আমরা দুজনে আপনাদের দুজনের কাছে অনুমতি নিতে এসেছি। আপনারা কি আমাদের ইচ্ছা পূরণ করবেন? অলিভিয়া, রোজালিন্ড, আমি চাই না তোমরা আমাদের চোখের সামনে থেকে বাইরের জগতে চলে যাও। আমি চাই প্রাসাদের মধ্যেই তোমরা থাকো। এখন তোমাদের বাবা যেটা বলবেন তোমরা সেটাই করবে। তবে একজন মা হিসাবে আমি চাই তোমরা যেন বাইরে না যাও।
না রানী চন্দ্রমল্লিকা, তুমি ওদেরকে বাধা দিও না। তোমরা অলিভিয়া এবং রোজালিন, তোমরা বাইরে যেতে চাও তো ঠিক আছে, আমিও চাই তোমরা রাজকুমারী হিসাবে বাইরের ওই কঠিন জগৎটাকে ভালোভাবে চেনো, কারণ তোমরাই তো এ রাজ্যের ভবিষ্যৎ। ভবিষ্যতে এরা এই দেশের দেখভাল তোমাদেরই করতে হবে।
অনেক খুশি হয়েছি বাবা আমরা। প্রতিবারের মতো আপনি এবারও আমাদের ইচ্ছা পূরণ করেছেন। আর মা, আপনি চিন্তা করবেন না, আমরা দুজনে একসঙ্গে ঘুরতে যাচ্ছি, কোনো অসুবিধা হবে না। আমাদেরকে নিয়ে দুশ্চিন্তা করবেন না, আমরা সঠিক দিনেই ফিরে আসব। এখন ঘুরি কয়েকদিন। অলিভিয়া, রোজালিন্ড, তোমরা সবসময় মনে রেখো, বাবা মারা কখনো সন্তানের খারাপ চান না। আর তোমাদের বাবা যেহেতু অনুমতি দিয়েছেন, তাহলে তোমরা প্রাসাদের বাইরে ঘুরতে পারো। কিন্তু এ কথাটা মনে রেখো, যতই বিপদ আসুক না কেন তোমরা একে অপরের সঙ্গ দেবে, কখনো একে অপরকে ছেড়ে যাবে না। তোমরা দুই বোন।
আর রোজালিন্ড, অলিভিয়া, আমায় কথা দাও যে পথে কোনো ব্যক্তি যদি তোমাদের কাছে সাহায্য চান অবশ্যই সাহায্য করবে, আর মানুষের সঙ্গে সৎ ব্যবহার করবে, গ্রামবাসীর সঙ্গে সৎ আচরণ করবে এবং ভালোভাবে মিশবে সবার সঙ্গে। তাহলে দেখবে তোমরা জীবনে সফল হতে পারবে। ঠিক আছে মা, আমরা কথা দিলাম, যতই বিপদ আসুক না কেন আমরা দুই বোন একে অপরের পাশে থাকব এবং সবসময় একে অপরকে সাহায্য করব। আর পথে কোনো মানুষ যদি আমাদের কাছে সাহায্য চায় অবশ্যই তাদের সাহায্য করব, আর মানুষের সঙ্গে সৎ আচরণ করব। এখন আসি মা। এরপর রাজকুমারী রোজালিন্ড এবং অলিভিয়া দুজনেই পিতামাতার অনুমতি নিয়ে তারা সেই ঘর থেকে বাইরের একটা ঘরে চলে আসে। অলিভিয়া, আমি জানতে চাইছি তোমার কাছে যে আমরা কিসে করে ভ্রমণে বার হব? আমরা কি আমাদের ঘোড়া স্টারলাইটকে সঙ্গে নিয়ে যাব? না রোজালিন্ড, আমরা এবারে কোনো স্টারলাইটকেও নয় আর কোনো ঘোড়াকেই নয়, আমরা কোনো ঘোড়াকে নিয়ে যাব না। আমরা এবারে ঠিক সাধারণ মানুষের মতো পায়ে হেঁটে যাত্রা করব আর চারিদিকে মানুষের জীবনযাত্রা কেমনভাবে চলছে সব কিছুই দেখব আমরা। খুব আনন্দ হবে, আমরা হেঁটে যাব। রোজালিন্ড, আজকে তো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তুমি চিন্তা করো না, আজকে রাতটা আমরা এই গুহার ভিতরে কাটিয়ে দেব। কিন্তু গুহাটার ভিতরে খুবই ভয়ঙ্কর জায়গা এটি, কিন্তু তবুও আজকে রাতটা আমাদের এখানেই কাটাতে হবে। হ্যাঁ অলিভিয়া, আমরা দুজনে একসঙ্গে আছি, তাই কোনো বাধা বিপত্তি আমাদের অটুট ভালোবাসাকে ভাঙতে পারবে না। আমরা দুই বোন যতই বিপদ আসুক না কেন একে অপরের পাশে থাকব, এটা আমাদের মা বলে দিয়েছেন, তাই না?
ভোরের আলো ফোটা মাত্রই অলিভিয়া এবং রোজালিন্ড মনস্থির করলো যে তারা আবারও তাদের যাত্রা শুরু করবে এবং তারা আবারও সেই গুহা থেকে বার হয়ে গেল। এই পৃথিবীতে আমার যে কেউ নেই, আমি একা, সম্পূর্ণ একা। কতদিন ধরে কিচ্ছু খাই না, ভালো লাগছে না এইভাবে বেঁচে থাকতে আর। আপনার কিসের এত দুঃখ? আমাদেরকে নিজের নাতনি মনে করে বলতে পারেন, আমরা শুনতে চাই। আপনিও তো আমাদের ঠাকুমারই মতো, সেই জন্য জিজ্ঞাসা করছি, কিছু মনে করবেন না, বলবেন আমাদের। যমজ রাজকুমারী এই কার্টুনটি এখনও সম্পূর্ণ শেষ হয়নি। এর পরবর্তী অংশ দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কার্টুনটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পর্বর জন্য অপেক্ষা করুন। আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি এই চ্যানেলে।